যারা এখনও স্টার মনিটাইজেশন পাননি, স্টার মনিটাইজেশন পেতে হলে আপনাকে চারটা শর্ত পূরণ করতে হবে। প্রথমত আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি মেনে চলতে হবে, এলিজেবল কান্ট্রি হতে হবে। বাংলাদেশ স্টার সেটআপের জন্য এলিজেবল কান্ট্রি, সো এটা নিয়ে চিন্তা করার কিছু নেই। আপনার পেজ বা আইডিতে 500 ফলোয়ার পূরণ করতে হবে। সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো, যেদিন থেকে আপনি এই 500 ফলোয়ার পূরণ করতে পারবেন সেদিন থেকে নিয়ে 30 দিন পর্যন্ত এই 500 ফলোয়ার আপনাকে ধরে রাখতে হবে। যেদিন আপনার এই চারটা শর্ত পূরণ হয়ে যাবে সেদিন আপনি স্টার মনিটাইজেশন পেয়ে যাবেন। আপনার কোন কোন শর্ত পূরণ হলো আর কোন কোন শর্ত এখনো বাকি রয়ে গেছে সেটা দেখার জন্য আপনাকে প্রোফাইল থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করতে হবে। তারপর একটু স্ক্রল করে নিচে গিয়ে মনিটাইজেশনের পাশে সি অল যে অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। দেন এখান থেকে স্টার্স অপশনে ক্লিক করতে হবে। দেন একটু স্ক্রল করে নিচে গেলেই আপনি দেখতে পারবেন আপনার কি কি শর্ত বাকি রয়ে গেছে এবং কোন কোন শর্ত পূরণ হয়ে গেছে। যে শর্তগুলোর পাশে আপনি গ্রিন মার্ক দেখতে পারবেন সেই শর্তগুলো আপনার পূরণ হয়ে গেছে। আমার এখানে দেখেন তিনটা শর্তর পাশে গ্রিন মার্ক চলে আসছে, বাকি রয়ে গেছে মাত্র একটা। তার মানে আমার এই শর্তটা পূরণ হয়ে গেলেই আমি স্টার মনিটাইজেশন পেয়ে যাব। এই শর্তটা বাকি থাকার একটাই কারণ, আমার পেজটা একদমই নতুন, যার কারণে আমার এখনও 30 দিন পূর্ণ হয়নি। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।